Class সেভেনের সমানুপাত চ্যাপ্টারের একটি কোশ্চেন। প্রশ্নে বলা হয়েছে তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম ছশো টাকা, তাহলে দুটি ছাতা ও দুটি চেয়ারের দাম বার করতে বলেছে। ঠিক আছে, এটা আগে আমরা এমনি নর্মালি মুখে মুখে করতে পারবো, তারপরে আমি সমানুপাতের নিয়মে করছি। ঠিক আছে, তাহলে দেখো বলেছে তিনটি ছাতার দাম আর একটা চেয়ারের দাম সমান, তাহলে তিনটি ছাতার দাম যদি ছশো টাকা হয় তাহলে একটা ছাতার দাম কত হবে? দুশো টাকা। তিনটার দাম ছশো, তাহলে একটার দাম দুশো, মানে ছশো ভাগ তিন। ঠিক আছে, তাহলে এখানে আমাদের দুটি ছাতা চাওয়া হয়েছে, তাহলে দুটির দাম কত হবে? চারশো টাকা। ঠিক আছে, দুটি ছাতার দাম পেয়ে গেলাম। এবার দুটি চেয়ার, একটা চেয়ারের দাম ছশো টাকা, তাহলে দুটি চেয়ারের দাম কত হবে? বারোশো টাকা। ঠিক আছে, এবার টোটাল বলেছে দুটি ছাতা দুটি চেয়ার, মানে এই দুটো যোগ করে দেবো, তাহলে টোটাল হবে ষোলোশো টাকা অ্যান্সার। ঠিক আছে, এবার এই অঙ্কটা যদি আমরা সমানুপাতের নিয়মে করতাম তাহলে কি করতাম? আমরা সমানুপাতের নিয়মে মানে সমস্যা যেভাবে সাজাই, ঠিক আছে, আমি এখানে ছাতা ধরে অঙ্কটা করছি, কারণ আমরা অঙ্কটা হয় ছাতা ধরে করতে পারি অথবা চেয়ার ধরে করতে পারি, কিন্তু ছাতা ধরে করলে আমাদের হিসাবটা গুণের হিসাব আসবে। ঠিক আছে, আর আমরা জানি গুণের অপারেশন ভাগের চেয়ে বেশি সহজ, সেজন্য আমরা এখানে ছাতার সংখ্যা আর ছাতার দাম দিয়ে অঙ্কটা করব। ঠিক আছে, তাহলে আমরা চেয়ারটাকে ছাতাতে কনভার্ট করে নেবো কি করে? দেখো বলেছে তিনটি ছাতার দাম ছশো টাকা। ঠিক আছে, এবার আমাদের বার করতে হবে দুটি ছাতা আর দুটি চেয়ার, তাহলে এখানে আমি এই চেয়ারটাকেও ছাতা দিয়ে কনভার্ট করে লিখবো কি করে? দেখো দুটি ছাতা বলেছে, তাহলে দুই তো থাকলো, প্লাস দুটি চেয়ার, দুটি চেয়ার মানে দেখো একটা চেয়ারের দাম তিনটি ছাতার সমান। ঠিক আছে, তাহলে দুটি চেয়ারের দাম কত হবে? তিন দুগুণে ছটি ছাতার সমান হবে, তাহলে টোটাল আটটা ছাতার দাম হিসাব করলে আমি দুটি ছাতা দুটি চেয়ারের দামটা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে এখানে আটটার দাম কত এটা বার করতে হবে। এবার আমরা সমানুপাতের অঙ্ক সমানুপাতটা সাজাই। এটা যেহেতু সরল সম্পর্ক, কারণ ছাতা বেশি ছাতার দাম বেশি টাকা হবে, সরল সম্পর্ক হলে সম্পর্কটা আমরা এভাবে সাজাই থ্রি is to eight সমানুপাত দিয়ে যেটা আছে সেভাবেই। ঠিক আছে, আর ব্যস্ত হলে যে কোনো একটাকে উল্টে দিই, হয় এটাকে উল্টে নাহলে এটাকে উল্টে দিই। তাহলে এখান থেকে অ্যান্সার ডিরেক্টলি চলে আসে যে মাঝের দুটো উপরে হবে আট ইন্টু ছশো বাই এই প্রথম সংখ্যাটা নিচে। এটা ওই ফর্মুলা থেকে আসে যে প্রথম ইন্টু চতুর্থ সমান সমান দ্বিতীয় ইন্টু তৃতীয়, এটা হচ্ছে সমানুপাতের ফর্মুলা। তাহলে এখান থেকে কাটলে হয়ে যাবে দুশো সমান সমান ষোলোশো। ঠিক আছে, তাহলে অ্যান্সার হবে ষোলোশো। এটা হচ্ছে সমানুপাতের নিয়মে, আর এটা হচ্ছে নর্মাল।